আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর রঙিন টিনের হাফ ওয়াল করে একটি ঘরের ডিজাইন দেখাবো, একদম কমপ্লিট।
আমাদের ঈদের শুভেচ্ছা জানাতে
আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে টোটাল কত টাকা খরচ হয় একটা ধারণা দিব। এই ঘরটার ভিতর এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো।
ঈদ ঈদের শুভেচ্ছা না জানিয়ে পাগল পাগল।
দেখতে পাচ্ছেন ঘরটা কিন্তু বেশ অনেক সুন্দর জালাত করা, জানালাগুলো রং করে বিভিন্ন ধরনের আর্ট করা হয়েছে। ঘরের ভিতরটাও সেম একইভাবে আর্ট করা হয়েছে। এই ঘরটার মধ্যে টোটাল চারটা রুম, বারান্দা দুইটা পকেট রুম আর ঘরের ভিতর দুইটা রুম। চব্বিশ হাত ঘর, মানে লম্বায় ছত্রিশ ফুট, পাশে বাইশ ফুট। তো এই ঘরগুলো কিন্তু অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের এরকম ঘর তৈরি করতে পারবেন। তো এর আগেও কিন্তু এরকম ঘর আমি অনেক আপলোড করেছি। এরকম একটি ঘর তৈরি করতে গেলে টোটাল কতটা খরচের ধারণা দিয়েছি। দেখেন জানালাগুলোর মধ্যে কিন্তু ফুল আর্ট করা হয়েছে। এই জানালাগুলো কিন্তু রেডিমেড কিনতে পাওয়া যায় আমাদের হাট বাজারে। এই জানালাগুলো পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে, বারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে এর মধ্যে কিনতে পারবেন। এগুলা বিভিন্ন ধরনের কাঠ হয়, কাঠ ভালো মন্দ আছে। ঘরটা কিন্তু এরকম জালট করা, মণিপুরি ঘর আর কি। এগুলো আমাদের অঞ্চলে মণিপুরি ঘর বলা হয়। নিচ থেকে কিন্তু এটুকু এক ফুট ওয়াল, তারপর থেকে কিন্তু টিন, যেন টিন নিচ থেকে ওয়াল, ওয়ালের কারণে যেন টিন নষ্ট না হয়, এখানে ওয়াল দেওয়া হয় আর কি। ঘরটা একদম গেট করা। ঘরের ভিতর বেশ অনেক সুন্দর করে রং করা হয়েছে, খুঁটিগুলা, কাঠ, এগুলা, দরজা, জানালা সবই কিন্তু কালার করা। দেখা দেখেন বারান্দা দুটা পকেট রুমের মধ্যে, বারান্দার সামনে যেহেতু পকেটের ওয়াল আছে, ওয়ালের মধ্যে আর্ট করা হয়েছে এরকম। এই পাশে আরেকটা আর্ট করা হয়েছে, দুই রকম দুইটা আর্ট করা হয়েছে। আর দুই পাশে দুইটা বসার জন্য বেঞ্চ, এগুলো বারান্দার পকেট রুম, সিয়াম ভিলা। ভিতরের ডিজাইনটা দেখাই। দেখেন এটা কিন্তু ঘরের ভিতরে একটা মেন পাল্লা, ঘরে ঢোকার জন্য একটা দরজা রাখা হয়েছে, আর দুই পাশে দুটো পকেট রুমে দুই দরজা। দরজাটা কিন্তু বেশ অনেক সুন্দর। তো এরকম দরজা আপনারা এক পাল্লা দরজা মার্কেট থেকে আপনারা ছয় থেকে আট হাজার টাকার মধ্যে কিনতে পারবেন, পাঁচ হাজার টাকা। আর এই যে বারান্দার যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু তিন থেকে চার হাজার টাকার মধ্যে, সর্বোচ্চ পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। দরজাগুলো কিন্তু কিন্তু বেশ অনেক সুন্দরভাবে এরকম কালারিং করা। আর এই ঘরের সিলিং কিন্তু টিন দিয়ে সিলিং করা বারান্দার। আর চতুর্পাশে তো ডিজাইন দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালার করে এরকম ডিজাইন করা হয়েছে।
তো এই দরজাগুলো কিন্তু আপনারা তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। এগুলো তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে, দরজার সাইজ অনুযায়ী বা এর কাঠ ভালো মন্দ আছে এই কারণে। এই কাঠগুলোও কিন্তু বেশ ভালো মানের কাঠ, আকাশমণি কাঠ দিয়ে দরজাগুলো বানানো হয়েছে। তো যাও ঘরের ভিতরের ডিজাইন দেখে আপনাদেরকে। আসলে ঘরের একটা রুম, দেখেন খুঁটিগুলা কিন্তু রং করা, দরনাগুলা রং করা, ঘরের ভিতরটা পুরোটা রঙিন টিনের সিলিং, সারাকগুলা রং করা। তো ভিউয়ার্স, যারা এরকম অনেক সুন্দর ডিজাইনের ঘর তৈরি করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু অনেক সুন্দর ডিজাইনের ঘরে কাজ করে থাকি। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন আর কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিও একটা লাইক দিবেন। আর বারান্দা সিলিং দেখেন, সিলিংয়ে কিন্তু অনেক জিনিস রাখা যায়। তো যাও ওই পাশের রুম আমি দেখাইলাম না, কারণ এগুলো পকেট রুম, বারো ফুট বাই সাত ফুট একটা একটা রুমের সাইজ। তো যাই হোক ভিউয়ার্স, এরকম একটি ঘর তৈরি করতে গেলে আমাদের অঞ্চলে পাঁচ লক্ষ টাকা খরচ হয় বর্তমান বাজারে। চব্বিশ হাত একটি ঘর তৈরি করতে গেলে পাঁচ লক্ষ টাকা খরচ হয়। আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো দেখেন, এরকম ঘরগুলো ম্যাক্সিমাম ঘরগুলো পাঁচ লক্ষ, চার লক্ষ, সাড়ে চার লক্ষ, সাড়ে তিন লক্ষ এরকম ঘরের খরচ হয়। তো যাই হোক, এরকম একটি ঘর তৈরি করতে গেলে আপনার টোটাল খরচ হয় পাঁচ লক্ষ টাকা, একদম এ টু জেড কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এত যে কাজ টাজ করে দেখে তো
সবাই দিকে।
মানে লাল তো একশো একশো। আপনি পাঞ্জাবিটা তো দূর থেকে ফুটে উঠছে।
হ্যাঁ রে, ঘর নাকি মিলে গেছে গা।
ঘর সামনে দাঁড়ান যে আমার আমার ঘরে যদি বলে দেবো।
আর ভিতরে বাথরুম দেখতে দেখতে বাথরুম খরচ করছে এই ইচ্ছা করলে কখনো কাজ করতে লেবারটা যদি কই কই।
তুই যা।
Hello viewers, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের টিনশেড ঘরের সিঁড়ির ডিজাইন প্লাস ঘরের একটা সামনের ডিজাইন দেখাবো। আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ঘরের সামনে গ্রিল করা প্লাস দুই পাশে দুটা বসার জন্য বেঞ্চ আর সিঁড়ি, এইগুলো পুরোটা আমরা টাইলস করে দিয়েছি। তো আসলে এরকম একটি ঘরের সামনে পুরোটা টাইলস করতে কি পরিমাণ টাকা খরচ হয় আর কীভাবে এই কাজগুলো করবেন আর কোন ধরনের জিনিস লাগাইলে এই জিনিসটা ফুটে উঠবে এবং দেখতে ভালো দেখা যাবে, এইগুলা দেখাবো আর কি। আর এটা টোটাল একটা খরচের হিসাব দিব যে এরকম কাজটা কমপ্লিট করতে এত টাকা লাগবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুই পাশে দুটা বসার জন্য বেঞ্চ, কিছু ফুলের টপ, মানে বিভিন্ন কালার করে এই জিনিসটা আসলেও আমরা টাইলসের কাজ করে দিয়েছি।
দুই পাশে দুইটা বসার জন্য হেলনা বেঞ্চ, আর মাঝখান দিয়ে মোটরসাইকেল ঘরে ওঠানোর জন্য একটা সিঁড়ির র্যাম আছে। আর দুইটা গেটের যে দুই সাইডে দুইটা পিলার, দুইটা পিলারের মধ্যে আমরা ফুলের টপ লাগিয়ে দিয়েছি দেখেন। আর তার পাশে দুইটা একটা ফুলের বাগানের মতো কিছু গোলাপ ফুলের কিছু আমরা গাছ সহ একটা সিনারি লাগাই দিছি আর কি। এই ঘরটার এই যে বসার বেঞ্চগুলোর মধ্যে আগে কখনো এগুলা প্লাস্টার করা ছিল, তো ওগুলা ভেঙে নতুন করে আমরা এখানে টাইলস করে দিয়েছি। দেখতে কিন্তু এখন বেশ বেশ অনেক সুন্দর লাগতেছে। তো এখানে দেখেন বোতাম টাইলস লাগাই দিয়েছি আমরা, এটা হলো বোতাম টাইলস, এটা বিভিন্ন কয়েকটা কালার হয় আর কি, এটা অফ হোয়াইট কালার আমরা এখানে লাগাই দিয়েছি। আর এটা বারান্দার ফ্লোরে কিন্তু আগে টাইলস লাগানো ছিল। এই টাইলসগুলো কিন্তু আপনারা সিঁড়িতে ব্যবহার করতে পারবেন, পার্কিংয়ের জন্য ব্যবহার করতে পারবেন, বাড়ির সামনে ব্যবহার করতে পারবেন, বেশ এগুলো ভালো অনেক হোমোজিনিয়ান্স আর ওয়ালের ওয়াল টাইলস। তো এই যে এই টোটাল যে আমরা কাজটা করেছি, এই টোটাল কাজটা করতে এখানে আমাদের টোটালি আমাদের মজুরি, বালি, সিমেন্ট, টাইলস সহ টোটালি খরচ হয়েছে পঁচিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, পঁচিশ হাজার টাকা হলে এরকম একটি বেঞ্চ প্লাস বসার বেঞ্চ, সিঁড়ি এগুলো সম্পূর্ণ টাইলস করতে পারবেন। তো এগুলো দেখলে দেখতেও কিন্তু অনেক সুন্দর এবং একটা পরিবেশ সম্মত পরিষ্কার থাকে আর কি ঘরের সামনে, ধুলাবালি ময়লা কম হয়। তো যাই হোক ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিও একটু লাইক দেবেন। যারা যারা এরকম সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতে চান বা কোথায় কোন জিনিস কোথায় কী টাইলস লাগাবেন, কত টাকা খরচ হয়, এরকম তথ্যের জন্য আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। তো আশা করি আপনাদের একদম ধারণা চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন।